Good morning সবাইকে। আমি এই Shishi সিটি থেকে আজকে বের হয়ে যাচ্ছি। আজকে যাব বেইজিংয়ে। Shishi থেকে প্রথমে যাবে Xiamen, Xiamen থেকে ফ্লাই করব বেইজিংয়ের উদ্দেশ্যে। সো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব Shishi থেকে Xiamen কিভাবে যাব। এই গাড়িতে করে যাব, যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করে যাব। তারপরে ওইখান থেকে আবার Xiamen থেকে আমি হচ্ছে চায়না সাউদার্ন ধরে আমি চলে যাব হচ্ছে আপনার বেইজিংয়ে।
তাহলে চলুন দেখতে থাকি ভিডিওটি। দয়া করে কেউ টানবেন না, পুরোপুরি ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Travel with Jahid Rony, এবং আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজটি ফলো দিয়ে রাখবেন। একই নামে আছে Travel with Jahid Rony. আমি Shishi শহর থেকে বের হচ্ছি আস্তে আস্তে। Shishi শহর থেকে বের হয়ে আমি চলে আসলাম হাইওয়ের দিকে। আমি এই পর্যন্ত চায়না ভ্রমণ বিষয়ে তিনটি ভিডিও আপলোড করেছি। প্রথমটা করেছিলাম আপনার ঢাকা থেকে গুয়াংজু, সেটা দেখানোর চেষ্টা করেছি। আর গুয়াংজু থেকে Xiamen দ্বিতীয়টা দিয়েছি, সেটাও দেখানোর চেষ্টা করেছি। আর তৃতীয়টা দিয়েছি Xiamen থেকে Shishi সিটি, এবং Shishi সিটিতে কয়দিন ছিলাম, কি খেয়েছি, কোথায় গিয়েছি, তার বিবরণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা গত পর্বগুলো দেখেননি, দয়া করে আমার এই পর্বগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে।
একশো বিশ কিলোমিটার স্পিডে গাড়ি চালাচ্ছে, মনে হচ্ছে না যে গাড়ি একশো বিশ কিলোমিটার বেগে চলছে। আমরা এক্সপ্রেস ওয়ে ধরে যাচ্ছি Shishi থেকে Xiamen. আমরা যে এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছি, এইটার জন্য পে করতে হয়েছে পঁচিশ আরএমবি। আপনারা জানেন এক আরএমবি সমান এখন সতেরো টাকা করে, পঁচিশ আরএমবি পে করতে হয়েছে।
দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে এক্সপ্রেসওয়ে চলে গিয়েছে।
আমি একটা ব্রিজের উপরে উঠলাম। এই ব্রিজটা কানেক্ট করেছে আপনার ওয়েন রিভারকে কানেক্ট করেছে। ওয়েন রিভারের এই সাইডে চলে এসেছে Shishi সিটি, আর ওই সাইডে চলে গিয়েছে Xiamen, Xiamen সিটি, দুইটাকে কানেক্ট করেছে। এই ব্রিজটা পার হয়ে আমি চলে যাবে গাঁওকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। ব্রিজটা বিশাল বড়, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা ইনস্ট্রাকশন দেওয়া আছে গাঁওকি ইন্টারন্যাশনাল Airport কোন দিকে চলে গিয়েছে।
আমি যে Airport এর কাছাকাছি, গাঁওকি ইন্টারন্যাশনাল Airport, এখান থেকেই বেইজিং এর উদ্দেশ্যে ফ্লাই করব। চলে এসেছি গাওকি ইন্টারন্যাশনাল Airport এ। এটা টি ফোর হচ্ছে ডোমেস্টিক ডিপার্চার। এটা হচ্ছে জাগুয়ার। গাঁওকি ইন্টারন্যাশনাল Airport এ এসেছি, নামলাম মাত্রই। এই গেট দিয়ে ঢুকবো, এখন এই গেট দিয়ে <coughs> ঢুকবো, যাব হচ্ছে বেইজিংয়ে। সরি, আমার ঠান্ডা লেগেছে, যার কারণে গলাটা কেমন যেন ভাঙা ভাঙা লাগছে।
আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে বেইজিং পর্ব নিয়ে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।